বিড়ি শিল্পের শুল্ক প্রত্যাহার সহ সাত দফা দাবিতে জাতীয় রাজস্ব বোর্ড ঘেরাও করেছে বিড়ি শ্রমিকরা। সকাল এগারোটায় রাজধানীর আগারগাঁয়ে জাতীয় রাজস্ব বোর্ডের সামনে বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের আয়োজনে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় জাতীয় রাজস্ব বোর্ড ঘেরাও করে শ্রমিকরা। এ সময় আসন্ন বাজেটে বিড়ির শুল্ক প্রত্যাহার, বিড়ির অগ্রিম দশ শতাংশ আয়কর প্রত্যাহার, বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি, বিড়ি শিল্পীকে কুটির শিল্প ঘোষণা করা, ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির কারসাজি বন্ধ করা, অবৈধ বিড়ি তৈরির কারখানা বন্ধ সহ বহুজাতিক কোম্পানির নিম্ন স্তরের দশ শলাকার প্রতি প্যাকেটের সিগারেটের মূল্য পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা বৃদ্ধি করার দাবি জানান বক্তারা। মানববন্ধন শেষে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বরাবর সাত দফা দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করেন শ্রমিক নেতারা। বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক হারিক হোসেনের সঞ্চালনায় মানববন্ধনে সভাপতিত্ব করেন বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সভাপতি আমিন উদ্দিন বিএসসি। মানববন্ধনে বক্তব্য রাখেন ফেডারেশনের সহ সভাপতি নিজামুদ্দিন, লুৎফর রহমান, আনোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক আব্দুল গফুর, আবুল হাসনাত লাভলু, সাংগঠনিক সম্পাদক শামীম ইসলাম সহ আরো অনেকে।
আমরা মনে করি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর বাজেটে আমাদের রক্ষা করবেন মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের রক্ষা করবেন জাতীয় রাজস্ব বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়। তিনি উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের লক্ষ লক্ষ বিড়ি শ্রমিকদের কথা চিন্তা করে তিনি বিড়ি রক্ষা করবেন।